খেলার মাঠে মেলা নয়, এই স্লোগানে সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতি ষোলঘর স্টেডিয়ামে বাণিজ্য মেলা বন্ধের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে। বৃহস্পতিবার সকালে আইনজীবী সমিতির সামনে অনুষ্ঠিত মানববন্ধনে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি অ্যাডভোকেট নজরুল ইসলাম শেফু। অ্যাডভোকেট জিয়াউর রহমান পীরের সঞ্চালনায় কর্মসূচিতে বক্তব্য দেন advocate Motia Begum, advocate Abul Majid Chowdhury, advocate Masudul Haque Sumel প্রমুখ। বক্তারা জানান, ষোলঘর এলাকা একটি আবাসিক এলাকা। এখানে মেলা আয়োজনের ফলে উচ্চ শব্দে মসজিদ, মাদ্রাসা, বৃদ্ধ ও রোগীদের সমস্যা হয়, শিশু কিশোরদের খেলাধুলা ব্যাহত হয় এবং তারা বাজে কাজে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। এছাড়া মেলা চলাকালে যানজট সৃষ্টি হয়, স্কুল কলেজের শিক্ষার্থীদের ভোগান্তি হয় এবং অফিস আদালতে যাতায়াত ব্যাহত হয়। বক্তারা উল্লেখ করেন, মেলা শহর থেকে দূরের কোনো এলাকায় স্থানান্তর করা উচিত। ষোলঘর স্টেডিয়ামে মেলা বন্ধ না হলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন senior advocate Rafiqul Alam, advocate doctor Khairul Kabir Rumen, advocate Nazmul Huda Himel সহ জেলা আইনজীবী সমিতির অন্যান্য সদস্যরা।
ডিসি সাহেবকে বলেছি যে এই সুনামগঞ্জে শুধু ষোলঘর মাঠ নয়, এই সুনামগঞ্জে ষোলঘর মাঠের চেয়েও আরো বেটার স্থান আছে। আমরা সারা বাংলাদেশে প্রত্যেক জেলায় আমরা বাণিজ্য মেলা হয় এবং আমরা দেখি সেগুলো শহরের বাইরে কোনো একটা ভালো স্থানে হয়। সুনামগঞ্জের সবচেয়ে ভালো স্থান আব্দুল জহুর সেতুর পশ্চিম পারে, আপনারা জানেন যে আবাসিক এলাকা নতুন হয়েছে, সেখানে আছে ডিসি পার্ক, সবচেয়ে উপযুক্ত একটা জায়গা, ডিসিকের মাঠ। এই তিনটি মাঠ থাকার পরেও আমাদের ষোলঘর আবাসিক এলাকায় মেলা হবে না এই ধরনের আইন থাকার পরেও আমরা আমরা জানি যে আবাসিক এলাকায় মেলা হওয়ার অনুমতি দেওয়া যায় না। আমরা জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করেছি যে আমাদের এই মাঠে যাতে মেলার অনুমোদন দেওয়া না হয়। তিনি আমাদেরকে বলেছেন যে আমরা আমি আমি দেখব, কিন্তু তারপরে আমরা যেদিন ডিসি সাহেবের সাথে দেখা করলাম তারপরের দিন থেকে তুড়জোড় করে একটা না দুইটা কুঠা গেড়েই আমরা গতকালকে দেখলাম উদ্বোধন করা হয়। আমাদের সাথে যারা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছে ষোলঘরের অনেককে নিয়ে উপহাস করা হয়। আমরা দেখি যে এখানে আমাদেরকে ষোলঘরবাসীকে একটা প্রতিপক্ষ দাঁড় করিয়ে এই মেলা তুরজোর ভাবে গতকালকে শুনলাম হাতিও চলে এসেছে, কোনো কিছুই নাই, মেলার কোনো নামগন্ধ নাই, সেখানে সবকিছু এনে আমাদেরকে একরকম একটা চ্যালেঞ্জ করা হচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই আগামীকাল শুক্রবার এবং আমরা প্রত্যেক মসজিদে মসজিদে আমাদের ইমাম মুয়াজ্জিন সহ আমাদের যারা আগামীকাল আগামী শুক্রবারে নামাজে যাবেন আমরা প্রত্যেকের কাছে এই দাওয়াত পৌঁছে দেব, যাতে অন্ততপক্ষে এই অশ্লীল অন ইসলামিক এই কার্যকলাপ আমাদের ষোলঘর স্টেডিয়ামে বন্ধ করা হয় অনতিবিলম্বে, নতুবা আমরা আলেম ওলামাদের নিয়ে এবং আমাদের এলাকাবাসীদেরকে নিয়ে সারা সুনামগঞ্জবাসীকে নিয়ে এই মেলা কিভাবে বন্ধ করতে হয় প্রয়োজনে আমরা আইনি লড়াই করব।
বর্ষের এই ষোলঘর খেলার মাঠে একটা মেলা বসে, এখানে আবাসিক এলাকা, এখানে সরকারি বাসভবন আছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা থাকেন। এই মাঠের উত্তর এই পূব দিকে বাসাবাড়ি আছে, আবাসিক এলাকা, দক্ষিণ দিকে মসজিদ, হাফিজিয়া মাদ্রাসা এবং একটা প্রাথমিক সরকারি বিদ্যালয় বিদ্যালয় এবং অনেক বাসাবাড়ি আছে। এবং এই মেলা অনুষ্ঠিত হলে অনেক মানুষ যাতায়াত করে, গাড়ি ঘোড়া রাখার জায়গা থাকে না, আমরা মসজিদে যাতায়াত করতে পারি না, বাচ্চারা স্কুলে যাতায়াত করতে পারে না, গান বাজনা হয়, এখানে হই হুল্লোড় হয়, অনেক আবাসিক এলাকায় অনেক ছেলেমেয়েরা লেখাপড়া করতে অসুবিধা হয়, মানুষের চলাফেরায় অসুবিধা হয়। আমরা গত কয়েকদিন আগে আমরা জেলা প্রশাসক মহোদয়ের সাথে আলাপ আলোচনা করেছি, উনি বলছেন এইগুলা হবে না, খুব নিরাপদে করা হবে। তবুও আমরা আপত্তি জানাইছি, আমরা এখানে মেলা করতে দেব না এবং না করার জন্য আমরা অনুরোধ করছি।
মাঠে বাণিজ্য মেলা হবে এটা শোনার পর থেকে আমরা আসলে এই ষোলঘর, নবীনগর, আলীপাড়া, বনানীপাড়া, মোহাম্মদপুর এলাকার লোকজন আতঙ্কগ্রস্ত অবস্থায় আছি। কারণ হচ্ছে ইতিপূর্বে আমরা দেখেছি বেশ কয়েকবার ষোলঘর মাঠে মেলা হয়েছিল এবং এই মেলার যখন একবার শুরু হয় আমাদের আশেপাশে আবাসিক এলাকার কোনো ছেলে মেয়েরা আর পড়ালেখা করতে পারে না। গত বছর মেলার সময় আমার বাচ্চার এসএসসি পরীক্ষা ছিল, আমি বারবার আবেদন জানাচ্ছিলাম এলাকাবাসীকে যেন এই ধরনের মেলা বন্ধ করা হয়। অশ্লীল গান, অশ্লীল নৃত্য এবং মেলায় যে মদ গাঁজা সহ নেশাখোরদের আনাগোনা, এসব কারণে আমাদের বাচ্চারা নিরাপদে স্কুলে কলেজে যাতায়াত করতে পারে না। আমাদের অনেক আত্মীয় স্বজন বয়োবৃদ্ধ অবস্থায় আছেন, বাসা বাড়িতে অসুস্থ অবস্থায় আছেন, তারা বারবার আকুতি জানাচ্ছিলেন এসব অশ্লীল নাচ যেন বন্ধ হয়। মেলা আমরা আবাসিক এলাকায় বসবাস করি, আবাসিক এলাকায় কেন বাণিজ্যিক মেলা হবে? বাণিজ্যিক মেলা যদি হতেই হয় প্রশাসন শহর থেকে দূরে অনেক ভালো ভালো জায়গা আছে, খোলামেলা জায়গা আছে। এই আমাদের সরকারের অধীনেই ব্রিজের ওই পারে উপশহর আছে, অনেক সুন্দর জায়গা, বড়ার জায়গা, চতুর্দিক থেকে লোকজন আসতে পারে, এখানে ওনারা যেতে পারেন বা শহরতলিতে কোথাও যেতে পারেন। ষোলঘর এলাকাটা সব সময় একটা নিরিবিলি এলাকা এবং এখান থেকে আমবাড়ি, দোয়ারা বাজার থেকে যে গাড়িগুলা শহরে আসে ঢুকে, যখন মেলা শুরু হয় লোকজনের আনাগোনা এবং গাড়ির জামের কারণে প্রায় ঘন্টার মতো বসে থাকতে হয়, ঠিক মতো অফিস আদালতে যাওয়া যায় না। তো আমরা তীব্র আপত্তি জানাচ্ছি, খেলার মাঠে ছেলেরা খেলবে, মেয়েরা খেলবে, খেলার মাঠ খেলার জন্যই, বিনোদনের জন্য, এখানে কোনো চিত্ত বিনোদনের জায়গা নয়। মেলা যদি কোনো ভদ্রভাবে করা হতো তাহলে আমাদের আপত্তি থাকতো না।
অন্যত্র নেওয়ার জন্য আমরা মেলা বন্ধ মেলা বন্ধ আমরা চাইনি কোনো সময়।
শহরের বাইরে, শহরের বাইরে হোক।
আমরা বলছি যে শহরের বাইরে আপনারা দেখবেন সারা বাংলাদেশে ঢাকা সহ ঢাকা বাণিজ্য মেলা সহ বিভিন্ন ধরনের মেলা সবকিছু শহরের বাইরে হয়, এক ঘন্টা বা আধা ঘন্টার দূরত্বে। কিন্তু আমাদের দেখা যায় যে শহরের প্রাণকেন্দ্রে যে জায়গায় মেলা দেওয়া হয় এই জায়গায় সব মানুষ ভুক্তভোগী, সম্পূর্ণ টাউনে জাম লেগে যায়।
কেউ অফিস আদালতে ঠিক মতো আসতে পারে না, ছাত্রছাত্রীরা যেতে পারে না।
বিসিকের মাঠে যাইতে পারে, বিসিকের মাঠে যাইতে পারে,
এখানে বিসিকের মাঠ আছে, উনাদের পুলিশ লাইন আছে, উপশহর আছে, অনেক হালুয়ার ঘাট আছে, বিভিন্ন জায়গা আছে মেলা করার মতো।
হালুয়ারঘাটের আছে আছে
কিন্তু তারপরও আমাদেরকে কষ্ট দিয়ে এই যে মাঠ, ষোলঘর মাঠ দেখবেন, এই মাঠে প্রায় আট মাস পানি থাকে, দুই থেকে তিন মাস শুকনা থাকে। এই সময়টাই ছাত্রছাত্রীরা পরীক্ষা থাকে না, খেলাধুলা করে, কিন্তু এই সময়টায় এখন মেলা দিয়ে খেলাধুলা করার মতো তাদের কোনো অবস্থা নাই। দেখা যায় বাচ্চারা গিয়া পরে বিভিন্ন ধরনের নেশায় আক্রান্ত হয়, মাঠটাও নষ্ট হচ্ছে।
মাঠটাও নষ্ট হয়
আমরা চাই দ্রুত এখান থেকে মেলা স্থানান্তরিত
স্থানান্তরিত হওয়ার জন্য।
এবং রাস্তা জাম হয়ে যায় রাস্তা।
হয়ে অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য এবং রাস্তার জাম থেকে আমরা যে শান্তিপূর্ণভাবে সুনামগঞ্জ বাসী বসবাস করতে চাই, সবসময় ওইভাবেই বসবাস করব। যদি এর ভিত্তিতে, মানববন্ধনের ভিত্তিতে ডিসি মহোদয় মেলা বন্ধ না করেন, আমরা এর চেয়ে আরো কঠোর আন্দোলনের ঘোষণা দিব।